আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে ঢাকা সিটি কলেজের ঘ নং প্রশ্নের উত্তর যেটি বাকি ছিল, পূর্বের ক্লাসে আমি গ আলোচনা করেছিলাম। গতে এই টেবিলটা পাওয়ার জন্য html tag কীভাবে লিখতে হবে সেটা আমরা লিখেছিলাম গ নম্বরে, কিন্তু ঘ নম্বরে একটু আলাদা করে দিয়েছি। সেটি হচ্ছে ঘ নম্বরে বলেছিল যে টেবিলের প্রথম সারিগুলোর সব সেল একসাথে মার্জ হবে আর চতুর্থ কলামের দুইটি সেল একত্রিত হবে। অর্থাৎ বলছে যে এই প্রথমে যে সারিটা আছে সব একসাথে হয়ে যাবে, মার্জ হয়ে, আবার এই দুটো একসাথে হবে। আচ্ছা আমি একটু দেখাচ্ছি, এই যে এখানে মার্জ করে নতুন টেবিলটা হবে নিম্নরূপ। অর্থাৎ আমাদের এখান থেকে কিন্তু উত্তর লেখা শুরু। আমাদের প্রশ্নে বলেছিল ঘ নাম্বারে যে এই যে টেবিল প্রশ্নে দেওয়া ছিল এটা আর এই সবগুলা একত্রে লিখতে হবে, সবগুলো মার্জ হবে। এই যে প্রথম সারির সবগুলা সেল মার্জ করে লিখতে হবে। তো সবগুলা সেল মার্জ হলে দাগগুলা থাকবে না, এবিসিডি একসাথে হবে। এবং এই চতুর্থ কলামের দুইটি সেল মার্জ করার জন্য, চতুর্থ কলামের দুইটা সেল মানে কি, উপরেটা তো মার্জ হয়ে গেছে, তাহলে এই দুটো মার্জ করব, এই যে এই দুটো মার্জ করেছি, তাহলে এইটার জন্য ট্যাগ কিভাবে লিখব, তাই না? এখান থেকে উত্তর লেখা শুরু আমাদের। এটা আমি পরে পেজে নিয়ে যাচ্ছি, ওটা দেখে দেখে html tag লিখব। যাই, এই যে আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, এই যে প্রশ্নটা এখানে রেখে দিলাম। এই প্রশ্নের উপরে যেটা আছে এটা কিছু না, এটা ফর্মালিটি, নিয়ম রক্ষার্থে। আমি যেহেতু অরিজিনাল পেজটা এখানে নিয়ে এসেছি, হাতে তৈরি করি নাই, একেবারে সফটওয়্যার থেকে এই ট্যাগ লিখে অরিজিনাল যে পেজ সেটা এখানে উপস্থাপন করেছি। সেই জন্য এটার সাথে আমি যে ট্যাগ লিখব কোনো গরমিল নাই, একেবারে হান্ড্রেড পার্সেন্ট সঠিক। অনেকে আছে এখানে নিজে তৈরি করে একটা, সেটা দেখে দেখে লাগে, কিন্তু আমি সরাসরি এটা ব্যবহার করে যে ওয়েব পেজ পেয়েছি সেটা এখানে রাখলাম, তার কারণে যে তার প্রমাণ। আচ্ছা, তো html এর শুরুতে কি লিখতে হয়? ওই যে পুরাতন কথা আবার বলছি, আমার ক্লাস যারা নিয়মিত দেখো তারা অনেকেই পারো, তারপরে বলছি। প্রথমে লিখবো doc type H T M L. Doc type H T M L দ্বারা ডকুমেন্ট টাইপ html বোঝায়। এরপরে html এর ওপেনিং ট্যাগ লিখব, বডির ওপেনিং ট্যাগ লিখব, কারণ এটা এই অংশটা বডির মধ্যে, টেবিলটা বডি অংশে। এরপরে কি করব, টেবিল বর্ডার সমান ওয়ান লিখব, তাই না? টেবিল বর্ডার সমান ওয়ান। সেল স্পেসিং জিরো নামে একটা অ্যাট্রিবিউট ব্যবহার করেছি এখানে আমরা। কারণটা কি? কারণটি হচ্ছে এই সেল স্পেসিং জিরো না দিলে এই দাগগুলো একুরেট সলিড হবে না, দুই সেলের মাঝখানে একটু ফাঁকা থাকবে, এদিকে দুই সেলের মাঝখানে একটু ফাঁকা থাকে, স্পেস থাকবে।
বাই ডিফল্ট। সেজন্য আমরা কি করব, সেই স্পেসটা বাতিল করার জন্য এখানে যদি সেলিং সেল স্পেসিং জিরো দিই, সেল স্পেসিং হচ্ছে অ্যাট্রিবিউট যার ভ্যালু দিয়েছি জিরো, ফলে কি সেল এই স্পেসটা থাকবে না, নীল করে দিবে, দেওয়ার পর তারপরে সলিড দাগ হবে এরকম। আচ্ছা, এবার কি করব, এই রোটা তৈরি করার জন্য টিআর ট্যাগ ব্যবহার করব, টিআর, এবং টিআর এর সাথে লিখবো অ্যালাইন সমান সেন্টার, মাঝখানে নেওয়ার জন্য। এই লেখাটা কিন্তু মাঝখানে, তো মাঝখানে নেওয়ার জন্য লিখলাম অ্যালাইন সমান সেন্টার। এরপরে এই টিআর এর মধ্যে এখন একটা সেল থাকবে, তাই টিডি দিয়ে সেল তৈরি করব, কিন্তু টিডিকে নির্দেশনা দিব যে কল স্প্যান সমান এক দুই তিন চার ফোর, কল স্প্যান সমান ফোর। এই যে টিডি কল স্প্যান সমান ফোর লিখেছি, ফলে কি হয়েছে, এই চারটা রো সরি চারটা কলাম একসাথে মার্জ হয়েছে, চারটা সেল একসাথে মার্জ হয়েছে, মার্জ হয়ে একটাতে পরিণত হয়েছে এইটুকু লেখার কারণে। টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে তো এটা লিখবো এবিসিডি, এবং একসাথে করার জন্য কল স্প্যান সমান ফোর লিখেছি মার্জ করার জন্য। আমরা জানি পাশাপাশি কলাম বা সেল মার্ক মার্জ করার জন্য আমরা ব্যবহার করব করব কল স্প্যান অ্যাট্রিবিউট। আর উপর নিচে যদি রো একসাথে করতে চাই, যেমন এখানে উপর নিচে রো একসাথে করেছে পরেরটাই, সেখানে রো স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে। তো যাই হোক, আমি পরেরটায় যাচ্ছি, আপাতত এখানে টিআর ক্লোজ করি, টিআর ওপেন টিআর ক্লোজ, মাঝখানে দুই টিডির মাঝখানে লিখবে যে এইটা, আর কল স্প্যান সমান ফোর লিখেছি মাঝে নেওয়ার জন্য। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে অ্যালাইন সমান সেন্টার এখানে না লিখে আমি যদি টিডির মধ্যে লিখতাম হতো না? হ্যাঁ হতো, টিডির মধ্যে লিখলেও হতো। তাহলে এটা এখানে না লিখে ওটা এখানে সেট করতে হতো, হতো, সমস্যা নেই। আমি ওই উপরে টিআর এর সাথে লিখেছি, এখানে লিখলেও হবে, এখানে লিখলেও হবে। তাহলে আমাদের এই সারিটা হয়েছে। এবার এইটা, এখন এইটা এইটা এইটার এইটা হবে, বিষয়টা আবারও বলছি। পরের বার এই যে E F G H L এগুলো একসাথে হবে, কারণ এইটার এইটা মিলে একসাথে হবে। কিভাবে লিখবো লক্ষ্য করি। আবার ওই টিআর ওপেন অ্যালাইন সমান সেন্টার লিখবো, কারণ এগুলো সব মাঝখানে নেওয়ার জন্য। তারপরে ই এর দুই পাশে টিডি লিখবো, টিডি ওপেন টিডি ক্লোজ মাঝখানে ই লিখবো, টিডি ওপেন টিডি ক্লোজ মাঝখানে এফ লিখবো, টিডি ওপেন টিডি ক্লোজ মাঝখানে জি লিখবো, টিডি ওপেন টিডি ক্লোজ মাঝখানে এই দুইটা লিখবো। কিন্তু একটা কথা আছে, এই টিডিকে নির্দেশনা দিতে হবে যে মিস্টার টিডি আপনি দুইটা রো একসাথে মার্জ করেন, তার জন্য আমাদের র স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহার করতে হবে। যে টিডি র স্প্যান সমান টু, টিডি র স্প্যান সমান টু, ভ্যালু হবে টু। কারণটা কি, এই যে দুইটা রো একসাথে মার্জ করেছে। আর এইচ আর এল, এইচ উপরে এল নিচে আনার জন্য এখানে বিআর ব্যবহার করেছি, এইচ এল মাঝখানে বিআর হবে লাইন ব্রেক করার জন্য।
আমি আবারও বলছি, লক্ষ্য করি, টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে কি কি লিখবো? H R L, H R L. কিন্তু তার মাঝে যদি বিআর লিখি তাহলেই এই এলটা নিচে আসবে। বিআরটা যদি না লিখি তাহলে এই দুটো পাশাপাশি থাকবে, কিন্তু বিআর লেখার কারণে এই এলটা নিচে এসেছে। আমরা জানি বিআর একটা হচ্ছে এমটি ট্যাগ বা সিঙ্গেল ট্যাগ, যেটি দ্বারা লাইন ব্রেক করে, এটি কোনো ক্লোজিং ট্যাগ নাই। তারপরে টিআর ক্লোজ করব। টিআর ওপেন ছিল, এই যে টিআর ওপেন টিআর ক্লোজ, মাঝখানে এক দুই তিন চারবার টিডি লিখেছি, একবার দুইবার তিনবার চারবার, কিন্তু শেষেরটায় রসপ্যান সমান টু লিখেছি, দুইটা রো একসাথে মার্জ করার জন্য। এই যে দুইটা রো একসাথে মার্জ করে একটা হয়েছে, এইটা এইটা উপরেরটা হয়ে গেছে। এখন বাকি আছে I J K, এইটুকু বাকি আছে। এইটুকু লেখার জন্য এইবার আমরা পরের পেজে যাব। এখানে ধরে না, এই যে আবার টিআর ওপেন অ্যালাইন সমান সেন্টার লিখবো, আই এর দুই পাশে লিখবো টিডি, জে এর দুই পাশে লিখবো টিডি, কে এর দুই পাশে লিখবো টিডি। এবার কি এল এর দুই পাশে টিডি লিখবো? না, ওটা লেখা হয়ে গেছে, এইটার সাথে এটা লিখে ফেলেছি, আর লেখা লাগবে না, এখন এটুকু লিখলেই হবে। T R close, T R open T R close, মাঝখানে প্রত্যেকটা দুই পাশে টিডি লিখবো, টিডি দ্বারা সেল তৈরি হয়, তাই না? আচ্ছা, তো আমাদের ট্যাগ লেখা শেষ। এবার ক্লোজ করার পালা। টেবিল ক্লোজ করব, উপরে টেবিল ওপেন ছিল, table close, body close, H T M L close, table close, body close এবং html ক্লোজ। এইভাবে আমরা এই ধরনের এই ওয়েব পেজের জন্য প্রয়োজনীয় html ট্যাগ লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরবর্তীতে আরও যে সমস্ত টেস্ট পরীক্ষার প্রশ্ন পড়েছে সেগুলো সমাধানের চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।